তাই আজকে অফিস থেকে তাড়াতাড়ি আইসো, বোন আসবে।
আমি তো অফিসে যাচ্ছি না, বাজারে যাচ্ছি।
তুমি না বললা আজকে তোমার জরুরি মিটিং আছে, মিটিং এ না গেলে তোমার চাকরি থাকবে না?
রাখো তোমার চাকরি, শালি কি প্রতিদিন আসে নাকি?
আমার বোন আসতিছে না, তোমার বোন আসতিছে।
সত্যি করে একটা কথা বলবা, তুমি আমাকে বেশি ভালোবাসো না আমাদের বাচ্চাদের?
বাচ্চাদের ভালোবাসি, কিন্তু তার থেকে তোমাকে বেশি ভালোবাসি।
তাহলে পাশের বাড়ির ভাবির কাছে বাচ্চা রেখে তুমি বাইরে যাও, আমাকে রেখে কেন যাও না?
অনেক দিন হয়েছে ছেঁচা গুতা খাও না, তাই না?
তোমার মতো আনরোমান্টিক মানুষ আমি কোথাও দেখি নাই।
আমি যে কতটা রোমান্টিক সেটা শুধু আমিই জানি।
পাশের বাড়ির ভাইকে দেখো, ভাবিকে আদর করে তারপর অফিসে যায়।
আমিও তো আদর করি, কিন্তু তুমি দেখতে পাও না।
কখন আদর করো? আমি ঘুমায় থাকলে?
আরে না ভাই, অফিসে যাওয়ার পরে।
Bye bye, tata.
আমার সাথে মার্কেটে চলো, বালতি নষ্ট হয়ে গেছে, বালতি কিনে দিবা।
আমি পারবো না, এই নাও টাকা, নিজে গিয়ে কিনে নিয়ে এসো।
কেন, আমার সাথে মার্কেটে গেলে কি তোমার মান ইজ্জত চলে যাবে নাকি?
এর আগের বার ঝাঁটা কিনতে নিয়ে গেছিলি, 10,000 টাকা দামের শাড়ি কিনে নিয়ে এসেছিস, শালির বিটি।
এই, তোমাকে দেখে পাশের বাসার ভাবি হাসলো কেন?
আরে ভাবি আমারে দেখে কেন হাসছে তা আমি কি করে কব?
সত্যি করে বলো, তোমাকে দেখে কেন হাসলো?
মনে হয় ভাইয়ের ঈদের ছুটি শেষ হয়ে গেছে।
আজকে তোর চেহারা নকশাই পাল্টাই ফেলবো।
Bye bye, tata.
আপনি কি মার্কেটের দিকে যাচ্ছেন নাকি?
জি ভাবি, মার্কেটের দিকে যাচ্ছি, আপনার কিছু লাগবে?
আমার এক জোড়া স্যান্ডেল লাগবে, এনে দিবেন?
অবশ্যই এনে দেবো, আপনি শুধু সাইজ বলেন।
36 সাইজ আনলেই হবে।
আপনি কি স্যান্ডেলই আনতে বললেন নাকি অন্য কিছু?
Bye bye, tata, good bye.
এই শোনো, তোমাকে একটা মূল্যবান কথা বলবো, সারা জীবন মনে রাখবা।
হ্যাঁ বলো, কি মূল্যবান কথা?
মায়ের মতো বউকেও সম্মান দিয়ে কথা বলবা।
মা তো রাতের বেলা চাঁদ দেখায়, আর বউ যাকে সম্মান করব সে তো দিনের বেলা তারা দেখায়।
আজকে রাতে তোমাকে সূর্য দেখাবো।
খতম, বাই বাই, টাটা।
এই টুম্পা, আমি বাইরে ঘুরতে যাব, তুমি যাবা আমার সাথে?
কোথাও ঘুরতে যাওয়ার দরকার নাই, ছাদে যাও, ছাদে যেয়ে ছাদ পরিষ্কার করো।
কি বলো এইগুলা, আমি শ্বশুরবাড়ি বেড়াইতে এসে আমি কাজ করব কেন?
তুই করবি তোর বাপ করবে, আমি আমার শ্বশুর বাড়ি কাজ করি না।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই দেখছো, কালকে পাশের বাড়ির ভাবি একটা লিপস্টিক পরছিল।
হ্যাঁ দেখছি, লাল লিপস্টিক, সুন্দরী লাগতেছিল।
আমাকে ওরকম একটা লাল লিপস্টিক এনে দেবা।
আরে না, ওই লিপস্টিকের টেস্ট ভালো না, অরেঞ্জ অরেঞ্জ টক টক।
তুমি কি করে বুঝলা?
Bye bye, tata, good bye.
আচ্ছা, শ্রীলঙ্কার পতাকায় সিংহের হাতে তলোয়ার কেন? তুমি কি এ ব্যাপারে কিছু জানো?
2000 বছর আগে শ্রীলঙ্কার এক রাজা ছিল। রাজা অবিবাহিত ছিল, সে বিয়ে করবে, তার জন্য আশেপাশের যত রাজ্য ছিল সব রাজ্যে খবর দিল। সব রাজ্যের রাজকন্যারা একসময় এসে এক জায়গা হাজির হলো। তখন রাজামশাই সবার হাতে এক একটা করে গোলাপ ফুলের বীজ দিয়ে বলল, আমাকে যে সবার আগে গোলাপ ফুল এনে দিতে পারবে আমি তাকেই বিয়ে করব। কিছুদিন পর রাজকন্যারা এক এক করে গোলাপ ফুল নিয়ে হাজির হলো। এক সময় এক রাজকন্যা খালি হাতে হাজির হলো। তখন রাজা জিজ্ঞেস করলো, তুমি কেন খালি হাতে আসছো? তখন ওই মেয়েটা বলল, রাজামশাই আপনি যে গোলাপ ফুলের বীজটা দিছিলেন ওইটা আসলে গোলাপ ফুলের বীজ ছিল না, তাই আমি ফুল আনতে পারি নাই। রাজামশাই তার কথা শুনে খুশি হলো এবং তাকেই বিয়ে করছে। এবার আসো শ্রীলঙ্কার সিংহের হাতে তরোয়াল কেন? এ ব্যাপারে তুমি গুগলে সার্চ দাও, এ ব্যাপারে আমি কিছু জানি না।
আরে ভাবি, এত খুশি খুশি লাগতেছে কেন?
আজকে মোবাইল রিচার্জ আলারে বেয়াকুব বানাই দিয়েছি।
বলেন কি, তাই নাকি? তা কিভাবে বেয়াকুব বানাইলেন?
হালায় খালি ডিস্টার্ব করে মোবাইল কইরা, আজকে ভুল নাম্বার দিয়েছি, বোস ঠেলা কেমন লাগে।
ও আচ্ছা।
मारो मुझे, मारो मारो।
জি ম্যাডাম, বলেন।
স্যার, আমাদের স্কুলে আপনার বাচ্চা ভর্তি করানোর জন্য আসছি। আমরা নিজেদের সন্তানের মতো করে লেখাপড়া শেখাই।
তার জন্য 7 বছর আপনাকে আমার সাথে থাকতে হবে।
কেন আমাকে থাকতে হবে কেন?
আমি তো অবিবাহিত, আপনারে দিয়ে বাচ্চা পয়দা করব, সেই বাচ্চা আপনার স্কুলে ভর্তি করব।